আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। মূলত আমাদের Adjective যে আমরা যখন যে ক্লাসটায় ঢুকবো, অর্থাৎ আমাদের যে পার্টস অফ স্পিচের ক্লাসটা যাচ্ছে, এই পার্টস অফ স্পিচের noun, প্রোনাউন এর পরেরটাই থাকে হচ্ছে Adjective. তো Adjective চেনার মানে Adjective সম্পর্কে বিস্তারিত জানার আগে যে জিনিসটা আমাদের অবশ্যই জেনে নেওয়া দরকার সেটা হচ্ছে Adjective কি দেখে চিনবো আমরা আসলে যে এই শব্দটা Adjective. এই জন্যই আজকে বোর্ডে লেখা দেখো যে সাফিক্স গুলো দেখে Adjective চেনা যেতে পারে, কেমন? তার মধ্যে কোনগুলো আছে, এই মূল ওয়ার্ডটা যদি Adjective ধরে নেই তাহলে এর সাথে যদি আমরা কখনো আইসি যুক্ত করি, কি যুক্ত করি? আইসি। যেমন দেখো প্রলিফিক শব্দের অর্থ হচ্ছে কি প্রচুর। তারপরে ইডি যুক্ত করি, কোথায় আছে ইডি? দেখো এই যে লার্ন অর্থাৎ কি শিক্ষিত। তারপরে দেখো আর ওয়াই, ঠিক আছে, আমরা এরপরে আস্তে আস্তে পড়বো। তারপরে দেখো F U L E N A T E A L I H H, তারপরে O U S S H Y A B L E I S T I C L E S S I B L E, ঠিক আছে। এগুলো যদি কখনো থাকে তাহলে বুঝবে যে ওয়ার্ডটা অবশ্যই কি Adjective. এগুলো জাস্ট খাতায় লিখে একটু প্র্যাকটিস করে নিবে, ঠিক আছে, যে এগুলো খাতায় লিখবে, লিখে একটু দুই থেকে তিনবার এগুলো একটু চোখ বোলাবে, দেখবে যে অটোমেটিক্যালি এগুলো মাথায় বসে যাবে। দেখো আমরা কি বলতেছি, অ্যাক্টিভ মানে কি কর্মঠ, চাইল্ডিশ অর্থাৎ শিশু সুলভ, আর্টিস্টিক শৈল্পিক, নেসেসারি শব্দের অর্থ হচ্ছে প্রয়োজনীয়, গোল্ডেন অর্থাৎ সোনালী, ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী, আমেরিকান এটা মানে তো আসলে জাতির নাম বুঝাইছে প্রপার Adjective, আমেরিকান, ঠিক আছে, ইন্ডিয়ান। সো এগুলাকে আমরা বলে থাকি হচ্ছে হলো কি প্রপার Adjective. এরপর লার্ন শিক্ষিত, ফরচুনেট মানে সৌভাগ্যবান, ফিশি শব্দের অর্থ হচ্ছে আষ্টে, ফেয়ারলেস অর্থ হচ্ছে ভয়হীন, বিউটিফুল শব্দের অর্থ হচ্ছে সুন্দর, ন্যাশনাল শব্দের অর্থ হচ্ছে জাতীয়, ইউজেবল শব্দের অর্থ হচ্ছে ব্যবহারযোগ্য, আর এরপরে দেখো সেন্সিবল অর্থাৎ অনুভূতি প্রবণ। সো এই ওয়ার্ডগুলো একটু যদি তোমরা রেগুলার বেসিসে প্র্যাকটিস করো, আশা করা যায় তোমরা Adjective সম্পর্কে একদম পূর্ণাঙ্গ এবং একটা হচ্ছে কনসেপ্ট অর্থাৎ পরিপূর্ণ কনসেপ্ট, অর্থাৎ তোমাদের যে Adjective কিন্তু মানে যে অসুবিধা হয় সেটা থেকে তোমরা ওভারকাম করতে পারবে। সেই শুভকামনা কামনাই রইল। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন একটি ক্লাসে। আসসালামু আলাইকুম।